চুলে কলপ দিয়া বয়স কমায় আত্মারে কষ্ট দিয়া টাকা জমাই চুলে কলফ দিয়া বয়স কমায় আত্মারে কষ্ট দিয়া টাকা জমাই রঙের বাজারে হে রঙের মানুষ করে যে রঙের খেলা আসলে নাই যে কারো বেলা আসলে নাই যে কারো বেলা আসলে নাই যে কারো বেলা আশুলে নাই যে বেলা আজ যে কাল সে পিতা পরশু হাই সে দাদা আশা সময়টা তো সীমানা দিয়ে বাধা আজ যে মে কাল সে মাতা পরশু হাই সে দাদী লেখার দিধি আজ জাল কালছে পিতা পরশু হায় সে দাদা আশা হাজার মাত সীমানা দিয়ে বাধা আজ যে মে কালছে মাতা পরশু হাই দাদি চন্দেরা দেই কবিতা লেখারা চেন দিধি রাত চা গেলো ঘুমে রোঘোরে রাত ঘুমে দিনটা হেলা ফেলা আসলে নাই যে কারো আসোলে নাই যে কারো বেলা আসলে নাই যে কারো বেলা আসোলে নাই যে কারো বেলা আজ যে বৃষ্টি কাল সে সাগর পরশু আবার বৃষ্টি যেখানে জীবন সেখানে মরণ জন্ম থেকে সৃষ্টি এই তো খড়ি এই তো আগুন এই তো আবার কয়লা এই তো কালো এই তো সাদা এই তো আবার ময়লা আজ যে বৃষ্টি কাল সে সাগর পরশু আবার বৃষ্টি যেখানে জীবন সেখানে মরণ জন্ম থেকে সৃষ্টি এই তো খড়ি এই তো আগু এই তো আবার কয়লা এই তো কালা এই তো সাদা এই তো আবার ময়লা দমের পুতুল দম ফুরাইলে দমের পুতুল দম ফুরাইলে যে মাটির ঢেলা আসলে নাই যে কারো বেলা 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 চুলে কলপ দিয়া বয়স কমায় আতারে কষ্ট দিয়া টাকা জমায় চুলে দিয়া বয়স চুল কলকায় কষ্ট দিয়া টাকা জমাই রঙের বাজারে হ্যাঁ রঙের মানুষ রঙের বাজারে রঙের মানুষ করে যে রঙের খেলা আসলে নাই যে কারো বেলা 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 আসলে নাই যে কারো ভেলা